নোটারি পাবলিক কী? নোটারি পাবলিক একজন আইনগতভাবে স্বীকৃত পেশাজীবী, যার মূল দায়িত্ব দলিল, চুক্তি, ঘোষণাপত্র ও অন্যান্য আইনি নথিপত্র সত্যায়িত করা। নোটারি পাবলিকের সিল ও স্বাক্ষর নথির বৈধতা নিশ্চিত করে, যা আদালত ও সরকারি প্রতিষ্ঠানে গ্রহণযোগ্য। নোটারি পাবলিক নথির স্বাক্ষর ও বিষয়বস্তুর সত্যতা যাচাই করেন। তিনি শপথবাক্য পাঠ করিয়ে সত্যতা নিশ্চিত করেন। তিনি স্বেচ্ছায় ঘোষণাপত্র বা অ্যাফিডেভিট নোটারাইজড করেন। জমি ও সম্পত্তির দলিলের কপি সত্যায়িত করেন। এই পেশাজীবীর সাধারণত আইন ও প্রশাসনিক অভিজ্ঞতা থাকতে হয়, নৈতিক সুনাম ও সততার প্রয়োজন হয়, সরকার কর্তৃক নিয়োগ বা লাইসেন্স প্রাপ্ত হতে হয়। নোটারি পাবলিক জালিয়াতি রোধ করে, আইনি প্রক্রিয়াকে সহজ করে, ব্যবসায়িক লেনদেন, ভিসা আবেদন, বিদেশে পড়াশোনা ইত্যাদি ক্ষেত্রে তার সত্যায়ন অপরিহার্য।